এক বিষয় হলো আপনার একটি gajol বাংলাদেশি কোনো এক সিনেমার গানের নকলে খুব ভাইরাল হচ্ছে এবং অনেক মানুষ এইটা নিয়ে কথা বলছে এবং এইটা নিয়ে জলঘোলা হচ্ছে। আমরা অলরেডি ভিডিও করছি, এই বিষয় নিয়ে আপনার মতামত বা আপনার মন্তব্য কি?
হ্যাঁ, জি, ধন্যবাদ শেখ। বা যেটা হচ্ছে যে আপনার বর্তমানে ইদানিং আমার একটা gajol নিয়ে যেটা বিভ্রান্তিকর বা গানের নকল বলে মানে যেটা আপনার বের হয়েছি, তো এটা দুঃখিত প্রকাশ করছি, যেহেতু আমি এ বিষয়ে অত জানতাম না আর অত স্টাডিও ছিল না, তবে পরবর্তী জানতে পারলাম যে এটা একটা গানের নকল।
জি
এজন্য আমি মুসলিম মিল্লাতের কাছে বা আমার দিনী ভাই বোন যারা আছেন তাদের কাছে আমি ক্ষমা দৃষ্টিতে এটা বলতে চাইছি যে যেহেতু আমার মিস্টেক হয়েছে, হ্যাঁ, আমার বলার মাধ্যমে এটা মিস্টেক হয়েছে, এজন্য আমি চাই। আর অবশ্যই অনেক দিনই ভাই আমাকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলে এই জিনিসটা হয়তো প্রকাশ করেছেন যে এটা ভুল বা এটা ঠিক না।
জি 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 অবশ্যই যেনারা এই ভুলটা ধরেছেন তিনারা নিশ্চয়ই আপনাকে ভালোবাসেন বলেই আপনার ভুলটা ধরেছেন।
হ্যাঁ, হুম হুম জি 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 অবশ্যই। এই জন্য আমি এখাতে দুঃখিত প্রকাশ করছি, মানে এটা যেন ক্ষমার দৃষ্টি যেন দেখে ইনশাল্লাহ পরবর্তীতে এরকম আর কোনো সঙ্গীত ইনশাল্লাহ হবে না। এক কথাই মানে বেদাত এবং শিরিক মুক্ত যেগুলো সেগুলো থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি এগুলো থেকে মানে যাতে এই জিনিসটা ভুল বোঝা ভুল বোঝাবুঝি না হয়, আর সোশ্যাল মিডিয়াতে যেন এটা নিয়ে আর বিভ্রান্তিকর না হয়, এখান থেকে আহ একটু ক্ষমার দৃষ্টিতে দেখে এটা সকলকে জানাচ্ছি।
জি
আর একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আহ কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক যেন বলা এবং চলার তৌফিক দান করেন। আমি হুম
অবশ্যই শেখ, আল্লাহ আপনাকে কবুল করুক। আপনার যে ইলম, সেই ইলমে আল্লাহ আরও বারাকা দান করুক, আপনার ইলমকে আল্লাহ আরও বাড়িয়ে দিক এবং জাতির কল্যাণে আপনার ইলম কাজে লাগুক এবং হাদিস ও কোরআনের আলোচনা।
জি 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 আর যাক ইনশাআল্লাহ।
জি
আর আর একটু দোয়া করি যাতে আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা বলেছেন তাড়াতাড়ি একটা প্রবণতায় যে একটা ব্যাক ফিরে আসা, হ্যাঁ, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে বারাকা দান করুক, হ্যাঁ, হায়াতে তাইয়্যিবা দান করুক।
জি আসসালামু আলাইকুম। যখন কোনো ব্যক্তি তার ভুলকে স্বীকার করে এবং ভুল থেকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো উচ্চ মাকাম দান করেন। আমি বলেছিলাম ফেসবুকের মাধ্যমে যে সালাফদের মধ্যে এই নীতি ছিল যে কখনো কোনো ভুল করলে সাথে সাথে ওই ভুলটাকে তওবা করে সেখান থেকে ফিরে আসতেন। বক্তা হায়দার আলীর সাথে আমার একটি কথোপকথন আপনারা শুনলেন, আমি ওয়ান কলে ছিলাম, উনি ছিলেন। তো জাতির উদ্দেশ্যে উনি দুইটা কথা বলেছেন। এক নাম্বার হলো উনি বলেছেন যে আমাকে একটু ক্ষমা ও সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর উনি বলেছেন যে ওনার স্টাডি কম ছিল, উনি বুঝতে পারেননি, বা যাই হোক যেভাবেই হোক কাজটা হয়েছে। বা এখন ওনার দাবি হলো মুসলিম উম্মার কাছে কি দাবি, যে আপনারা আমাকে ক্ষমা করবেন।
আপনারা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন যে এটা আমার ভুল হয়েছে, আর উনি কথা দিয়েছেন যে এই ধরনের ভুল উনি আর করবেন না। আর একটি কথা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন, সেটা কি? সেটা হলো যা আমার জন্য সকলেই দোয়া করবেন যেন আমি হাদিস ও কোরআনের সঠিক ওয়াজ করতে পারি। তো এই যে জায়গাটা থেকে ফিরে আসা, আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে বলি, অনেক মানুষ এসে বলে যে হ্যাঁ, কেন বলছে, কি দরকার, ও একে নিয়ে কথা বলে, ওকে নিয়ে কথা বলে, প্রচুর মানুষ কথা বলে, ফোন করে অনেকে গালিগালাজ করে, অনেকে অনেক রকম কিছু বলে। কিন্তু দেখুন, আমরা আজকে বলেছিলাম বলেই উনি ভুলটাকে শুধরে নিলেন। যদি আমরা না বলতাম তাহলে উনি বুঝতেন না। আমরা চাই ওয়াজের মঞ্চে ওয়াজ হবে, হাদিস কোরআনের আলোচনা হবে, সেখানে কোনো গল্প হবে না, কোনো কাহিনী হবে না, কোনো গানের তালে তালে কোনো gajol হবে না, হামদ নাত এগুলো থাকতে পারে। তো এই হারামটার বিরুদ্ধে আজকে আমরা মুখ খুলেছি বলে আমরা আলেমদের কাছ থেকে একটা ব্যাকআপ পাচ্ছি। ওনারাও বলছেন যে ওনারা এগুলো আর করবেন না। তো এইটাই তো আল্লাহর কাছে চেয়েছিলাম যে ওয়াজের মঞ্চে এগুলো বন্ধ হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। তাই আল্লাহর কাছে দোয়া করি, এই যে ভাই হায়দার আলী সাহেব, উনি যে নিজের ভুলটাকে বুঝতে পেরেছেন এবং জাতির উদ্দেশ্যে একটি বার্তা দিলেন, আল্লাহ তুমি ওনাকেও কবুল করো, ওনার দ্বীনি খিদমতকে তুমি কবুল করে নাও।